দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।
সাংবাদিক ভাই, আমার এই রেলের সিক্সটিন লগ্ন থেকে আমরা রানিং স্টাফ অর্থাৎ লোকোমাস্টার, সাব লোকোমাস্টার এবং সহকারী লোকোমাস্টারগণ রানিং ভাতা পেয়ে থাকি। সেই সাথে ফাইন্যান্স সেটেলমেন্টে অর্থাৎ রিটায়ার করার পরে ফাইন্যান্স সেটেলমেন্টে এই মাইলেজের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যোগ করে বাড়ি করার মতো অর্থাৎ পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকার মতো ন্যূনতম কিছু দিত। দু হাজার বাইশের মাঝামাঝি সময়ে বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন অফিসের চিঠিতে আমাকেও জানানো হয়েছে যে আমরা আনলিমিটেড মাইলেজ, অর্থাৎ আমরা যে সময়টুকু চাকরি করি সে সময়টুকু আমরা মাইলেজ পাবো, সেই সময়টুকু আর দেবে না, অর্থাৎ আট ঘন্টার বেশি মাইলেজ দেবে না। এবং আমরা ফাইন্যান্স সেটেলমেন্টে যাওয়ার পরে যে মাইলেজ সেভেন্টি ফাইভ অর্থাৎ রানিং ভাতা সেভেন্টি ফাইভ যোগ করে যে অ্যালাউন্সটা, যে সম্মানে দেওয়া হতো সেটা দেওয়া হবে না। এ বিষয়ে কেন্দ্র করে আমাদের সংগঠন আছে বাংলা রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক ইউনিয়ন। এই শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি মুজিবুর রহমান ভাই বলা হলো যে তেরো দুই বাইশে আমাদের একটা কর্মসূচি পালন করা হবে। সেই কর্মসূচিতে আমি প্রথম train four ninety two down train আমি লোকো শেড থেকে ইঞ্জিন শেড আউট করে নাই এবং সেই তারিখে আমি একটা বক্তব্য রাখছিলাম এবং রানিং স্টাফদের নিয়ে আমি একটা কবিতাও লিখছিলাম। কবিতাটা অল্প সংক্ষিপ্তভাবে বলি। ওরা লোকোমাস্টার, কবিতার নাম হলো লোকোমাস্টার। আমি লিখছিলাম, ওরা লোকোমাস্টার, ওরা রেলের কিং, অর্থকষ্টে জীবন বাজি রাখে সারাদিন, নাই খাওয়া নাই দেওয়া নাই বিশ্রামাগার, তাদের জীবনযাত্রার মান যেন শুধুই কারাগার। এখান থেকে ওখানে চব্বিশ ঘন্টায় দিন সিগন্যালের সাথে কথা বলে কাটায় সারাদিন। ঝড় বৃষ্টি মাইলে ঝড় ঝড় বৃষ্টি মাথায় রেখে জীবন বাজি রেখে মাস শেষে তাই মাইলেজ দিবে ভালোবেসে। আমি সবসময় রানিং স্টাফরা যাদের ন্যায্য অধিকার মাইলেজ এবং অবসর অবসর গ্রহণের সময় সেভেন্টি ফাইভ যোগ করে যেন তাদেরকে তথা আমাদেরকে দেওয়া হয় সে ব্যাপারে আমি লিখছিলাম। এবং সেই তারিখে ট্রেন বন্ধ হয়েছিল। প্রথম ট্রেন আমার আমি বন্ধ করছিলাম আমার কেন্দ্রীয় নেতা শ্রদ্ধেয় মুজিবুর রহমান ভাইয়ের নির্দেশে। তারপর ষোলোটা ট্রেন বন্ধ হয়েছে এবং লালমোহন ডিভিশন থেকে আমার একটা সাহসিকতা পদক দিছে এবং সেই সময় আমার সাহিত্য সম্মাননাও দেওয়া হয়। তারপর থেকে কতিপয় অসাধু ব্যক্তিরা, অসাধু কর্মকর্তারা আমাকে বিভিন্নভাবে হয়রানি স্বীকার করে। তৎকালীন সময় সেই তারিখটা ছিল আপনার তেরোই তিন আগস্ট দু হাজার বাইশে আমি খুলনা থেকে ঈশ্বরদী অভিমুখে ট্রেন নিয়ে আসি। ট্রেনটার নাম ছিল হলো
ওরাই তাই কথা বলেন।
কে এন ওয়ান আপ, অর্থাৎ আপনারা হয়তো বুঝবেন না কে এন ওয়ান আপের অর্থটা কি। খুলনা নাটোরগামী ট্রেন, এই ট্রেনের বিটিও ছিল উনত্রিশটা আর গার্ড ব্রেক ছিল হলো একটা, মোট ত্রিশটা। আমার এই ট্রেনের প্রত্যেকটা গাড়িতে দেখেন স্যার ব্রেকিং সিস্টেম আছে, আপনি পাশে আর একটা ট্রেন দাঁড়া আছে, দেখেন স্যার প্রত্যেকটা চাকায় ব্রেক আছে। কিন্তু সেই তারিখে আমার এই সাতাশটা বগিতে ব্রেক ছিল না, অর্থাৎ ব্রেক অ্যাপ্লাই করি কিন্তু ব্রেক লাগে না। পরবর্তী সময়ে আমাকে একটা সার্টিফিকেট কপি দেওয়া হয়, যে কপিটা আপনাকে আমি যদি চান আমি দেখাই। পরবর্তী সময় যে তিনটা গাড়িতে ব্রেক ছিল, সে তিনটা গাড়ির মধ্যে আবার একটা গাড়িতে ব্রেক লাগেই না। তখন আমার সহকারী মোহাম্মদ ইকবাল হোসেন, বর্তমান পার্বতীপুর আছে, তাকে বললাম যে দেখো তো ব্রেক লাগে কিনা। ওরা বললো, আমার সহকারী বললো ভাই ব্রেক লাগে না। তখন এই কর্মরত টিএক্সআর ওনাকে বললাম যে আপনি এই গাড়িটা ডিটেন হচ্ছে, অর্থাৎ প্রায় দেড় ঘন্টা পার হয়ে গেল, আপনি ব্রেকে ব্রেক কার্যকর করে দিচ্ছেন না, এ ব্যাপারে তাহলে আপনি লিখিত দেন যে ব্রেক কাজ করে না। তখন উনি লিখে দিল যে তিন বাই ছয়, পরবর্তী সময়ে দুই বাই চার, এবং লিখে দিয়েছেন one wagon non unactive two by চার, অর্থাৎ দুই গাড়ি দুই বাই চার গাড়িতে ব্রেক কার্যকর আছে। তখন আমি সেই সময় ডিএম আশিকর মণ্ডল মহোদয় আমাকে ফোন করলেন, চোদ্দ মিনিট কথা। আমি বললাম স্যার মনে কষ্ট নেবেন না, আমি এখন লোকোমাস্টার অর্থাৎ ট্রেন চালক। আমি এক সময় অর্থাৎ পাঁচ বছর আগে একটা কলেজের দায়িত্বরত শিক্ষক ছিলাম, আমি ছাত্রদের পড়াইছি, নিজেও জানি। এই যে চলে আসছি, আমার দ্বারা স্যার এই যে একটা দুর্ঘটনা ঘটবে, আর তার আগে আমি এক মিনিট কথা বলতে চাই স্যার, এই কারণে হালসা স্টেশনে একটা গাড়ি ডিলমেন্ট হয়ে তিন বিটো তেল এবং চৌষট্টি শূন্য ছয় নম্বর ইঞ্জিন ড্যামেজ হয়ে গেছে। পরবর্তী সময়ে ওই চক্রাও কর্মরত গার্ড বিশ্বজিৎ, ওর নাম হলো কর্মরত গার্ড বিশ্বজিৎ কুমার অধিকারী, উনাকে বলা হলো এবং আর এন বি স্টাফ গৌতমকে বলা হলো। এটা আমার ধারণা, স্যার কি বলেছে না বলেছে শুনে নাই, বাস্তব অবাস্তব কথা বলবো না। তখন পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যাওয়ার পরে আমি ওই ওখানে তেলের ফ্যাক্টরি আছে, অর্থাৎ রাইস ব্যান্ড তেলের ফ্যাক্টরি আছে, ওই জায়গাটার নাম হচ্ছে চিঙ্গুটে স্টেশনে। আমি কর্ম দায়িত্ব শেষে আমাকে ডিএমই পাকশি জনাব আশিকর মন্ডল বললো যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আপনার ইঞ্জিন নাকি ইঞ্জিন থেকে আর এন বি স্টাফ গৌতম নাকি বস্তা পড়তে দেখেছে। তখন বললাম sir practically I am science student, আপনিও হয়তো সায়েন্সের স্টুডেন্ট, বেসিক্যালি সিঙ্গুটা থেকে যশোর অভিমুখে যে গাড়িটা আমরা আসতেছিলাম চলন্ত অবস্থায়, ওই গাড়ির দূরত্ব ছিল, অর্থাৎ ইঞ্জিন থেকে গার্ড ব্রেকের দূরত্ব ছিল উনত্রিশটা বিটিও প্লাস একটি guard brake is equal to তিরিশটা গাড়ি। সেখান থেকে দূরত্ব দাঁড়ায় প্রায় এক কিলোমিটার। চলন্ত অবস্থায় এক কিলোমিটার পিছন থেকে সামনের ইঞ্জিন থেকে কোনো কিছু ফেলার দৃশ্য দেখা কারো পক্ষে সম্ভব না। এবং সেই সময় আমি যে সময় উল্লেখ করা হয়েছে সাত ঘটিকার সময়, সেই সাত ঘটিকার সময় ওই স্টেশনে আমি ছিলাম না স্যার। তার বিশ মিনিট পূর্ব থেকে অর্থাৎ ছয়টা চল্লিশ মিনিট ঘটিকা থেকে আমি সিঙ্গা স্টেশনে লুপ লাইন অর্থাৎ শাখা লাইনে বসেছিলাম, যেন পিছনে কপোতাক্ষ, তারপরে টোয়েন্টি থ্রি আপ, তারপরে ওই কম্পিউটার ট্রেনগুলো যেন পার হয়, ওইখানে আমি দুই ঘন্টা বিশ মিনিট দাঁড়িয়েছিলাম। সে সময় যদি অভিযোগটা করতো, এবং স্যার আমার যেমন দায়িত্ব ট্রেন চালানো, তদ্রূপভাবে এক দায়িত্বরত আর্মি স্টাফের দায়িত্ব হলো অন্যায় কোনো কিছু দেখলে তৎক্ষণাৎ তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা করা। যখন বস্তা পড়তে দেখেছি আমার ইঞ্জিন থেকে কে বা কারা ফেলাইছে স্যার আমি দেখি নাই, কারণ আমার দায়িত্ব হলো ট্রেন চালানো, কে কোথা থেকে কী ফেললো না ফেললো এটা দেখা দায়িত্ব স্যার আমার না। আর আমার দায়িত্ব সামনে সিগন্যাল দেখে নিরাপদভাবে গন্তব্যস্থলে ট্রেন পৌঁছানোর দায়িত্ব, পিছনে দেখার দায়িত্ব স্যার আমার না। এবং পিছনে আমি দাঁড়াই, আমি দেখি সবসময়, তাহলে আমার ট্রেনটা অ্যাক্সিডেন্ট হবে। তো সম্মানিত ডিএমই মহোদয়, উনি ইচ্ছা করলে তৎক্ষণাৎ সিঙ্গুটা স্টেশনের পিছনে সিঙ্গু নোয়াপাড়া স্টেশন আছে, সেখানে আর্মি স্টাফদের হেডকোয়ার্টার। উনি একজন দায়িত্বরত নিরাপত্তা বাহিনী সদস্য হয়ে সে তার দায়িত্ব পালন করে নাই। যদি দায়িত্ব পালন করতো ওই বস্তায় কি আছে না আছে সেটা দেখা সম্ভব হতো। আরেকজন স্যার আমার দায়িত্বরত গার্ড বিশ্বজিৎ কুমার, সেও স্যার আপনাদের মানে ধর্মেরই, তো ধর্ম যেটা হোক তার দায়িত্ব ছিল, তার দায়িত্ব ছিল স্যার আর্মি স্টাফ গৌতম যে অভিযোগ করছে সেই অভিযোগটা লিপিবদ্ধ করা এবং সেই অনুযায়ী দেখ আপনাকে জানানো, আইনগত ব্যবস্থা করা, সেও করেন নাই। এখন বিষয়টা হলো যে আপনারা তো স্যার আমার দায়িত্বরত ইঞ্জিনের তেল মাপছেন, আমি যখন স্টেশনে জমা দিই, অর্থাৎ খুলনা থেকে যখন ঈশ্বরদীতে আসি, তো বললে হ্যাঁ স্যার এই রিপোর্টটা দেখেন কি লেখা আছে। বললো যে হ্যাঁ আপনি দায়িত্ব শেষে আপনি অনুকূলে যে তেল নির্ধারণ করা হয়েছিল সেটার চেয়ে আরও তিরিশ লিটার তেল অতিরিক্ত আছে, অর্থাৎ আমার ইঞ্জিন থেকে কোনো রকম ফুয়েল তেল কিংবা কোনো বিষয় নষ্ট হয় নাই, তসরূপ আমার দ্বারা কি আমার সহকার দ্বারা হয় নাই। বলছে thank you thank you. পরবর্তী সময়ে আমাকে বলা হলো যে আগামীকালকে তদন্ত হবে। বেশ ভালো কথা। তদন্তরত দায়িত্বরত কর্মরত দেখ একজন এএমই বর্তমানে পাকশিতে আছে, উনি লিখে দিয়েছেন যে সিঙ্গুটা স্টেশনে তদন্তকালে ডিজেল তেল পরে ঘাস মারার চিহ্ন পাওয়া যায়, ইহাতে ধারণা করা যায় আপনি এবং আপনার সহকারী ঘাট থেকে তিরিশ লিটার তেল পাচার তসরূপ করেছেন। আমি তখন সম্মানিত ডিএমই মহোদয়কে বললাম, স্যার প্রথমে যখন সঞ্চয় হয়েছে পরে তো ঘাটতির কোনো অবসরে নাই। এবং ওই সিঙ্গুটা স্টেশনের পাশে যে লাইনটা আছে, ওই লাইন দিয়ে তো শুধুমাত্র আমার ট্রেনে যাওয়া আসা করে নাই, আরও তো অসংখ্য ট্রেন যাওয়া আসা করছে। আমি স্যার সুষ্ঠু বিচার চাই এবং যারা দায়ী তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা করা হোক। পরবর্তী সময় আমার আপিল, আমার আবেদন কোনো কিছু তোয়াক্কা না করে শেষ পর্যন্ত বললাম, স্যার করজোড় মিনতি, আমি একজন লোকমাস্টার, দায়িত্বরত লোকমাস্টার, আমি ট্রেন ওয়ার্ক শেষে আমি ফুল পোস্টিং করি খুলনায়, আমার হেডকোয়ার্টার, ঈশ্বর দিয়ে আমার ট্রেন পৌঁছা দেওয়ার। হ্যাঁ, সেখানে আপনি দেখেন তো স্যার, আমার রেজিস্টার খাতায় কি বলা হচ্ছে, আমার ফুয়েল স্লিপ ব্যাংকের চেকের মতো, ওখানে আমার জমা তেল আছে না ঘাটতি আছে দেখেন, ওনারা দেখছে, অবশ্যই দেখছে। সেখানে আমার এক হাজার ষোলো লিটার তেল রেশন, এক হাজার খরচ। সম্মানিত সাংবাদিক সাহেব, আপনি বলেন যে আমার অনুকূলে তেল বরাদ্দ ছিল এক হাজার ষোলো, আমি আমার খরচ হয়েছে এক হাজার, সেখানে সঞ্চয় না ঘাটতি? নিশ্চয়ই সঞ্চয়। স্যার মাসিক প্রতিবেদন দেখেন, মাসিক প্রতিবেদনে দেখা যাচ্ছে যে আমি তিনটা গাড়ি ওয়ার্ক করেছি এবং সেই তারিখে আমি ট্রেন ওয়ার্কে তিনটা, এই তিনটা ট্রেন ওয়ার্কে আমার তেল সঞ্চয় আছে মোটামুটি তিরিশ লিটার। সেখানে আমার ঘাটতির অভিযোগ করে এজেন্ট স্যার সেই মাসিক প্রতিবেদন আমি টোটাল সেই তারিখে সামারি আমার তেলের পঁচিশ ইয়ে type of fuel H S D, আমি কিলোমিটার রান করেছি তিনশো উনষাট, আমার অনুকূলে রেশন বরাদ্দ ছিল সতেরোশো পাঁচ, খরচ হয়েছে ষোলোশো পঁচাত্তর, আমার ওই তারিখ আমার ওই মাসে তিরিশ লিটার তেল সঞ্চয় আছে এবং আগস্ট মাসের। এবং ওই তিন তারিখে আমার এই দেন স্যার এক হাজার ষোলো লিটার হলো রেশন, এক হাজার খরচ, ষোলো লিটার সঞ্চয়। সেখানে একজন দায়িত্বরত সহকারী যন্ত্র প্রকৌশলী ওপিএন এফ বিসিএস ক্যাডার সুশিক্ষিত, ওখানে কিভাবে লেখে? প্রথমত দায়িত্ব শেষে আপনার অনুকূলে যা বরাদ্দ ছিল সেখান থেকে তিরিশ লিটার তেল অতিরিক্ত পাওয়া যায়। তারপর চিঙ্গুটি স্টেশনে ডিজেল তেল পরে ঘাস মারা চিহ্ন পাওয়াতে আমাকে আমার সহকারী লোকমাস্টারকে কেন দায়ী করা হলো স্যার? এ ব্যাপারে আমি আমার ডিএমই, ডিআরএম, সিএমই, আমাদের সম্মানিত রাজশাহীর জিএম স্যারের কাছে আপিল করেছি, অনেকবার ঘোরাঘুরি করেছি, অনেকবার, হাজারবার। স্যার আমার পরিবার পরিজন নিয়ে অনাহারে অর্ধ দিন কাটাচ্ছে, আমার মা অসুস্থ স্যার, আমার মাকে বাঁচাতে পারবো না স্যার, আপনি আমার এই সাসপেনশন থেকে উড্ড করে দেন। আমি যদি অন্যায় না করে থাকি, আমার স্যার সকাল বিকাল দিনে দুইবার একশো একুশ দিন ডিএম আশিকর মণ্ডলের দপ্তরে হাজির প্রদান করা লাগিয়েছে। সেই সময় স্যার আমি প্রচুর অভাবগ্রস্ত ছিলাম।